হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে, imo beta. এই অ্যাপ্লিকেশনটা দিয়ে মূলত আপনারা যে কোনো imo গ্রুপে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন এবং কি সাধারণ মেম্বার হয়ে যে কোনো imo গ্রুপে আপনারা নিচের থেকে অডিও ভিডিও গান প্লে করতে পারবেন। সো আপনাদের হয়তো অনেকের নাও বিশ্বাস হতে পারে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদেরকে A to Z প্রমাণ সহ দেখিয়ে দেব। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা থেকে বের হয়ে আসব। আসার পর এই যে দেখতেছেন আমাদের স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটা, এটা দিয়ে মূলত আপনারা যে কোনো imo গ্রুপে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন এবং কি গ্রুপের নিচে থেকেই আপনারা অডিও ভিডিও গান প্লে করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিওর মধ্যেই বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর প্রথমে দেখাবো যে কিভাবে আপনাদের normal imo group channel board তৈরি করবেন একদম ফ্রিতে। তো চলে যাবেন আপনাদের গ্রুপে, যাওয়ার পর আপনাদের আইডিটা আপনার হোস্টিংয়ে বসাবেন। হোস্টিংয়ে বসানোর পর এই যে উপরের দিকে দেখবেন যে তিনটি ডট চিহ্ন সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। ওকে, এই সেটিংটায় ক্লিক করার পর এখানে দেখবেন এই যে এই ধরনের একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখবেন যে প্রো মোড নামে একটা সেটিং দেখতে পারবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে হচ্ছে ওকে বাটন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের নর্মাল বোর্ড চ্যানেল বোর্ডে তৈরি হয়ে যাবে একদম ফ্রিতে। কোনো ধরনের ভাই ডায়মন্ড খরচ করতে হবে না, আপনাদের যে কোনো imo গ্রুপ আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন ফ্রিতে, ঠিক আছে। সো এখন আসি যে কিভাবে সাধারণ মেম্বার হয়ে যে কোনো গ্রুপে আপনারা অডিও ভিডিও গান প্লে করবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা গ্রুপে চলে আসলাম। এই গ্রুপে দেখেন আমরা কিন্তু কোনো অ্যাডমিন নেই, জাস্ট এই গ্রুপে ভয়েস রুমে চলে যাব। যাওয়ার পর ভিডিও গান প্লে করার জন্য এই যে উপরের দিকে তিনটা ডট চিহ্ন সেটিং, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু সাইডে স্ক্রল করলে এখানে ভিডিও নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন যে ইউটিউবে ভিডিও কিন্তু ওপেন হয়ে যাবে, আপনারা এখানে ক্লিক করলে ভিডিও গান প্লে হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু এখানে অনেক মেম্বার কথা বলতেছে, আমরা ভিডিও গান প্লে করলাম না, জাস্ট এইটা স্কিপ করলাম। ঠিক একইভাবে এখান থেকে চাইলে আপনারা অডিও গানও প্লে করতে পারবেন। ওকে, আপনার গ্রুপে ভয়েস রুমে বসতে হবে না, আপনি নিচে থেকে অডিও ভিডিও গান প্লে করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আসি যে নতুন আপডেট অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নিতে পারবেন। সো আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যারা নতুন এই আপডেট অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে চান তারা অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট।